ভালো আছি। আজকে 25শে ডিসেম্বর, বড় দিন। তো সবাইকে আজকে সবাই যেন ভালো থাকে এই কামনাই করি। যদিও দিনে শেষ হয়ে গেছে, দেখো কানেরটা খুলে গেল। তো যাই হোক, বড়দিন মানুষ সবার জীবনে অনেক ভালো কিছু নিয়ে আসুক, এটাই চাই। ধর কানেরটা খুলে গেল না, তো কানেরটাকে পরে নি, কানেরটা খুলতে খুলতে খুলে গেল। তো তোমরা একে একে জয়েন করো, তোমরা কে আছো লাইভে চলে আসো। একটু জাস্ট গল্প করতে এলাম। আর আজ একটা এত বড় একটা শুভ দিন, যীশু খ্রিস্টের জন্মদিন আজকে। তো আমাদের বাড়িতে তো ব্যান্ডেল এখানে চার্চ আছে, সেই চার্চে খুব সুন্দর সাজায়। তো আজকে যাইনি, আজকে তোমরা ভিডিও দেখবে। আমি আজকে গেছিলাম হচ্ছে আমাদের এখানে একটা পার্ক আছে ওই গঙ্গার ধারে, ময়ূরপঙ্খী ঘাট, তো সেইখানে গেছিলাম। তো এত সুন্দর সাজিয়েছে তো বাচ্চাদের পার্ক, তো ওখানে আমি যাই পাপানকে নিয়ে খেলতে। তো এখানে সাজিয়েছিল, তো বলেছিল যে ওখানে যাওয়ার জন্য, তো গেছিলাম। দাঁড়া টিভিটা চালিয়ে নি। তো এখানে গেছিলাম, এত ভালো লাগলো, খুব সুন্দর সাজিয়েছে, আর বাচ্চাদের তো খুব ভালোই লাগবে। তো এখানে গেছিলাম, তা তার জন্য। তো যাই হোক, তোমরা তাড়াতাড়ি করে লাইভে আসো, একটু সময় পেয়েছি তার জন্য লাইভে এলাম। টিভি চালাচ্ছে, টিভিতেও না মানে ইয়ে হবে, বেশ ভালো সিরিয়াল হবে, মানে সিরিয়াল দেখি কিন্তু বেশ জমজমাট পর্ব হবে আর কি, তো ওটাই দেখবো। মানে 4-5টা সিরিয়াল নিয়ে একসাথে হবে, তো ওটা দেখার জন্য এখন টিভি খুলি না, কিন্তু আজকে দেখবো বলে তাড়াতাড়ি খুলে নিয়েছি। তো তাদের চলে আসো তোমরা লাইভে, একটুখানি গল্প করতে তো এলাম। আর ভিডিওগুলো করেছি, ভিডিওগুলো দেখো, ঠিক আছে? রিলস দেখো যে কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করো। তোমরা তো কমেন্ট করো না যে কেমন হয়েছে, সেগুলো কমেন্ট করো, ঠিক আছে? আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো রান্না করব, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে আসি, মানে লাইভে আসি একটুখানি, তার জন্য আসলাম। এখন রান্না বাকি আছে, রান্না করবো। ছেলে দুষ্টুমি করছে, আজ তো পড়তে বসেনি, আর পাপা বাড়িতে, আজকে তো অফিস ছুটি, তার জন্য খেলা করছে। বাবা পড়ে যাবি, পড়ে। আমি কিন্তু ভাঁজ করে রেখেছি, ভাঁজ করে রেখেছি কিন্তু সব লেপ কাঁথা রোদে দিয়েছিলাম, সেগুলো ভাঁজ করে করে রেখেছি। মানে সোফা তো না, একটা মানে ওরই জায়গা আর কি, তো ওর উপরে রেখেছি। তো ওইখানে বসে স্লিপ খাচ্ছে, বুঝতে পারছো? ও স্লিপ এত পছন্দ করে, তার যে স্লিপ খাওয়াতে নিয়ে গেছিলাম ওই পার্কে। তো পার্কে তো পুরো সাজিয়েছে, দেখবে ছেড়েছি হয়তো না ছাড়িনি।
ছাড়বো।
Yes.
আর ফুল ভিডিও দেখে নিও, ফুল ভিডিও ছাড়বো, এখনো ছাড়িনি, ওটা এডিট করতে হবে, তো ফুল ভিডিও দেখে নিও। তো এখানে মানে স্লিপ যেটা মানে ওখানে মানে যিশু খ্রিস্টকে বেশ সাজিয়েছে, যিশু খ্রিস্টের ফটো মানে টানিয়ে সমস্ত কিছু সাজিয়েছে, মেরিকে মানে দেখবে। তো ওই জন্য আজ স্লিপ খেতে পারিনি, তার জন্য বাড়িতে এসে স্লিপ খাচ্ছে। সিরিয়াল হচ্ছে, শুনতে পাচ্ছ কিনা জানি না, আমার কথাটা আসতে পারে। পাপা তোমরা জয়েন করো তাড়াতাড়ি লাইভে, আমি তো বসে আছি একা একা বক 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 করে যাচ্ছি। প্লিজ তোমরা জয়েন করো একটু। ও 8টা 8:30 প্রায় বাজে, বাজেনি এখনো, প্রায় বাজে। এবার যাবো রান্না করতে। তো রিলস করলাম, তার জন্য ভাবলাম যে একটুখানি বসি তোমাদের সাথে গল্প করতে। চুল না সব পেকে যাচ্ছে না, বয়স হয়ে গেছে, বয়স যদিও হয়েছে।
বলছি আজ সকালে তোমার কোনো কাজ আছে?
তাড়াতাড়ি অন হও, একজনকেও আমি দেখতে পাচ্ছি না।
ভাবছি তোমাকে আজকে সকালবেলা নিয়ে একটু বেরোবো, আমাদের দোকানটা একবার তোমাকে দেখিয়ে দেবো।
তাড়াতাড়ি অন হও প্লিজ প্লিজ। এই রিমোটটা কালকে তো খুঁজে পাচ্ছিলাম না, কোথায় ঢুকে গেছিলো, সব খেলনার বস্তা আছে, ওই বস্তার মধ্যে ঢুকেছিল। তা আজকে খুললাম, সিরিয়াল দেখবো বলে তাড়াতাড়ি করে রিমোট খুঁজলাম, যে সিরিয়ালগুলো মিস করা যাবে না আজকে। মানে 25শে ডিসেম্বর উপলক্ষে জমজমাট পর্ব হবে।
আমার আবার এই সকালে চা টোলা খেলে ঘুমটা ভাঙে না।
You let walk this on
খাও।
Trumpet, armpit, armpit.
ও সে ঠিক আছে, এই চাটাও খুব ভালো করে বানিয়েছে, Special চা। ওই দেখুন না কেমন এসেছে।
No, no,
কোথায় যাচ্ছ? আমি আদর পারুল বাড়িতে নেই, ও একাই অষ্টমঙ্গলা করতে বেরিয়েছে।
no,
তো তোমরা আসো তাড়াতাড়ি, আমি তো বসে আছি তোমাদের জন্য, তুমি তো আসছো না, কমেন্ট করছো না।
সেফ
বাবা নিয়ে আয়, বই নিয়ে চলে আসো।
আলটিমা প্রোটেকে আছে টাফেস্ট আর রোদ থেকে টাফেস্ট
বই পড়বে? পড়বে বাবা? পাপা তাকাও আমার দিকে, বই পড়বে
না।
না? তা ফেলছো কেন?
I
চলে আসো কেন, চলে, তোমার বইয়ের ব্যাগ এই যে,
এই তো নেবে।
নিয়ে আয়।
ও বাবা,
লিখবে তো খাতায়, খাতায় লিখবে, খাতা আছে এখানে, আসো।
শুধুমাত্র
No, no.
দুষ্টুমি করে, পড়বে না লিখবে না, শুধু বইগুলো পুরো বিছানা ছড়াবে। আর বিছানার অবস্থা দেখবে যদি বলো না গুছাই না, কি বলতো একেবারে শোয়ার সময় দেখো বিছানার অবস্থা, দেখো দেখো কি নেই, দেখো দেখো কি নেই।
Oh no! Yes, sorry.
কেক খাবে বললো, কেক দিলাম একটুখানি, দেখো ভেঙে ভুঙে কুচে কুচে কি করেছে। বালিশ এখানে, টর্চ লাইটের ইয়ে, টর্চ লাইট, ট্যাব, এই যে জলের বোতল, গাড়ি, সব কি নেই। ওই যে গাড়ি, এই যে গাড়ি, মানে ওই যে বই, ওই যে ছোট্ট একটা বই, মানে সব কিছুই ওর লাগে।
মাসেলস 30% অব্দি কমে যেতে পারে, যার দরুন দেখা দেয় শক্তি ক্ষয়, তো আমার ভরসা শুধুমাত্র এতে আছে হাই প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডির মতো 32টি নিউট্রিয়েন্ট, যা আপনার মাসলসের শক্তি বাড়ায় মাত্র 90 দিনে।
মানে বিছানায় এগুলো সব না থাকলে ওর ভালো লাগে না। আর বলো না, হাসছি। তো চলো রেখে দিই, তোমরা তো আসছো না কেউ। দরজাটা বন্ধ করে এসছিস কেন? এই ছেলেটা দরজা বন্ধ করেছিস কেন?
No, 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 no.
দরজাটাকে বন্ধ করে দিয়েছে,
Oh no.
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসেলস 30% অব্দি কমে যেতে পারে, যার দরুন দেখা দেয় শক্তি ক্ষয়।
No, no.
মার খাবে আজকে একটা।
তাই তো আমার ভরসা শুধুমাত্র ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর। এতে আছে high protein, calcium, vitamin ডির
Peterson.
ঠান্ডার মধ্যে না বারবার নামা ওঠা করতে ইচ্ছে হয় না, এই জায়গাটা গরম হয়ে গেছে।
মতো 32টি নিউট্রিয়েন্ট, শক্তি বাড়ায় মাত্র 90 দিনে।
রান্না করবো, সবাই তো 8:30 বাজে।
No, yeah.
আর ও খাবেও না, ও ঘুমিয়েছিল একটুখানি।
Yeah.
কি করবি, লিখবি?
Yeah.
লিখবি?
No.
No, তাই এনেছিস কেন স্লেটটাকে?
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসেলস 30% অব্দি কমে যেতে পারে, যার দরুন দেখা দেয় শক্তি ক্ষয়, তাই তো আমার ভরসা শুধুমাত্র ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর।
চলে আসো তাড়াতাড়ি। দেখো হাতে ধরে আছি, ফোনটা রাখার জায়গা নেই তো কোথায় রাখবো বলো?
এতে আছে হাই প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডির মতো 32টি নিউট্রিয়েন্ট, যা আপনার মাসলসের শক্তি বাড়ায় মাত্র 90 দিনে।
No, no, no,
সবার স্বপ্নের যত কিছু তাই এইবার শুধু আমার, পরিস্থিতি কঠিন হলেও জেতার অঙ্গীকার।
তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
প্রোটিন, ফাইবার আর প্রাণ শক্তিতে ভরা আমন্ড প্রতিদিন।
বাবা বলতো, বল হাই ফ্রেন্ডস, বলো হাই ফ্রেন্ডস।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসেলস 30% অব্দি কমে যেতে পারে, যার দরুন দেখা দেয় শক্তি ক্ষয়, ক্লান্তি।
No.
তাই তো আমার ভরসা শুধুমাত্র ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর।
হবে না পরে।
হবে না পরে?
এতে আছে হাই প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডির মতো 32টি নিউট্রিয়েন্ট, যা আপনার মাসলসের শক্তি বাড়ায় মাত্র 90 দিনে।
পরে হবে। কেন এখন হবে না কেন? বলো হাই ফ্রেন্ডস।
নো.
ওয়াও, মুখের মতো গ্লো বডিতেও।
মাথাটা বলবি।
ও মা কথা বলবো, বলবে না। বল কেমন আছো?
মুখের মতো গ্লো বডিতে পেলে সবার নজর কাড়বে। পন্ডস বডি লোশন এর নায়াসিনামাইড অ্যাকশন গভীরে গিয়ে স্কিনের গ্লো বাড়ায়, ছড়াতে দাও মুখের মতো গ্লো বডিতেও।
তত হয়েছে পরে, তত হয়েছে, তত রং হয়েছে পরে। Uh-oh.
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাসেলস 30% অব্দি কমে যেতে পারে, যার দরুন দেখা
আজ সবাই মনে বেরিয়েছে, সবাই মনে এ বাবা।
Stop! Stop!
চলো তো রেখে দিই, টাটা।
No, you,
দেখো বইগুলোকে কি করছে, বই ব্যাগ থেকে বইগুলো পারতে পারছে না।
you, you, you.
Just awesome.
তুই পড়বি? তুই
Yes.
পড়বি? তাহলে আমি বল পড়াবো, বল পড়বি? পড়বে মনে হয়।
Ottoman to bottom. 3, 7, 7, 8, 8, 8,
তোমরা তাড়াতাড়ি। এ বাবা পড়বি? তুই পড়বি না বই ছিঁড়বি? কোনটা পড়বে তুমি?
Yes.
Yes. তা চলো পড়াই তোমাকে। রেখে দিই, Friend কেউ নেই, বন্ধুরাও নেই, দাঁড়াও।
No, oh, oh.
তা চলো গুড নাইট সবাইকে, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে 25শে ডিসেম্বর, সবাই ভালো থাকো। বই নিয়ে চলে এসছে, ওর বই এটা দেখো, এটা আমার পাপার বই, উল্টো হয়েছে। তো চলো Good night.
Bye bye. Sweetie, বন্ধ finish.
হ্যাঁ, সুইট ড্রিম, হ্যাঁ sweet Dreams, good night সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো টাটা, বাই বাই।
যাও বন্ধ।